আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনের অন্যতম অন্তর্ভুক্ত দেশ নেদারল্যান্ড ট্যুরিস্ট ভিসা ফ্রেশ পাসপোর্টে আপনি কিভাবে পেতে পারেন। অনেকে এই ধরনের কোশ্চেন আমাকে করেছিলেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা কোনো দেশ ভিজিট করেননি অথবা একটা দুটো কান্ট্রি ভিজিট করা আছে, আপনাদের মাঝখান থেকে অনেকের আগ্রহের জায়গাটা হচ্ছে নেদারল্যান্ড, আপনি কি করে যেতে পারেন। দেখেন, ট্যুরিজম ভিসা নিয়ে যখন আমরা কথা বলি তখন কিন্তু আসলে আমাদের ডকুমেন্টেশনের ব্যাপারটা চলে আসে, টাইয়ের ব্যাপারটা চলে আসে, তারপরে হচ্ছে আপনার বিজনেস এর বিষয়টা চলে আসে, ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির ব্যাপারটা চলে আসে। এখন ব্যাপারটা হচ্ছে যে বেসিক্যালি নর্মাল ট্যুরিজম যেভাবে হয় সাজানো, সেটা হচ্ছে যে আপনি আমাদের আশেপাশের কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, এখন আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভ্রমণ করতে যাবেন। এটা হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেল, অর্থাৎ রিজনটা কি, আপনি ঘুরতে যাচ্ছেন নেদারল্যান্ড। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার পাসপোর্টে কোনো দেশ ঘোরা না থাকে তাহলে আপনি এই ভিসাটা কিভাবে পেতে পারেন, সেটা অবশ্যই অন্য একটা ওয়েতে এটা বর্তমান সময়টাতে ভিসাটা হচ্ছে। সেটা হচ্ছে যে পারপাস অফ ট্রাভেল, কেউ যাবে ঘুরতে, কেউ যাবে মিটিংয়ে, কেউ যাবে দাওয়াতে, কেউ যাবে গেট টুগেদারে, হ্যাঁ, কেউ যাবে হচ্ছে কোম্পানির কাজে, কেউ যাবে বিজনেস পারপাসে। সো আপনি তখন নর্মাল যে ট্যুরিজম অর্থাৎ হোটেল বুকিং দিয়ে যে অ্যাপ্লাইগুলো আমরা করে থাকি সেই আওতার মাঝে কিন্তু আপনি পড়েন না। Because হলো যে আপনাকে যদি তখন হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করা হয় তখন আপনার এই যাওয়ার যে পারপাসটা এটা কিন্তু খুবই নর্মাল থাকবে। সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অনেকে আমরা যেটা জানি যে অনেকে অনেক কোম্পানিতে জব করছেন, ম্যানেজার বা এক্সিকিউটিভ অফিসার বা সিনিয়র এক্সিকিউটিভ অফিসার, তখন কিন্তু আপনার উক্ত কোম্পানি যদি সে দেশের কোনো কোম্পানির সাথে কোনো বিজনেস করে থাকে সেই ধরনের বিজনেস ইনভাইটেশনগুলোতে খুবই মারাত্মক কাজ করে। তখন কিন্তু কোনো দেশ আপনি ভিজিট করলেন কিনা সেটা কিন্তু তাদের দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি শর্ট টার্মের জন্য নেদারল্যান্ডস দেখবেন, উইথ একটা বিজনেসের কাজে আপনি নেদারল্যান্ড যাচ্ছেন, ওই ধরনের পারপাসে কিন্তু বেসিক্যালি এই ধরনের কেসগুলো হয়ে থাকে বা এটা সমাধান হয়। দ্বিতীয়, যেভাবে আপনি ফ্রেশ পাসপোর্টে নেদারল্যান্ডের ভিসা আপনি পেতে পারেন সেটা হচ্ছে যে আপনাকে দিতে পারে আপনার ফ্যামিলি মেম্বার ইনভাইট করতে পারে, যে লেটার অফ গ্যারান্টি একটা পেপারস আছে, লেটার আছে, ওই লেটার অফ গ্যারান্টিতে যদি ওখানে যারা পাসপোর্ট দাঁড়িয়ে আছে নেদারল্যান্ডে তারা যদি আপনাকে লেটার অফ গ্যারান্টিতে বলে দেয় যে না আপনি আমার লোক, আপনি এখানে ঘুরে আপনি চলে যাবেন, আপনার লাইবিলিটিটা আমার উপরে ডিপেন্ড করে, অথবা আপনার যে খরচ খরচ আছে এগুলো আমি বহন করব, এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু সেই ধরনের ভিসাগুলো মিস হয় না। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে গেট টুগেদার, অর্থাৎ ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে বা আপনার ফেসবুক ফ্রেন্ড হতে পারে, তারা যদি নেদারল্যান্ডে বৈধ থাকে সে কিন্তু আপনাকে ইনভাইট করতে পারবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো যে আপনি কেন নেদারল্যান্ডে যাবেন, এই স্পেসিফিক পারপাস অফ ট্রাভেলটাকে আপনি মেনশন করতে পারলে আর সেটা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে কেবল ফ্রেশ পাসপোর্টে ভিসা হওয়াটা পসিবল। এবং কি আপনার যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তো ভিন্ন ব্যাপার, হোটেল বুকিং দিলে আপনি কাগজপত্রগুলো রেডি থাকলে আপনি ভিসা পেতে পারেন। তারপর একটা বিষয় হচ্ছে যে আপনি সেখানে আপনি বিজনেস পারপাস যান বা গেট টুগেদারে যান বা ফ্যামিলি মেম্বারের সাথে মিট করতে যান, যেটাই যান না কেন, বাট সেখান থেকে ফিরে আসবেন কিনা বাংলাদেশে, এটাকে প্রুফ করার জন্য আপনার বাংলাদেশের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে যে ভালো একটা bank statement, at least bank solvency, পাশাপাশি হচ্ছে যে আপনার টিন, ট্যাক্স, অ্যাসেট ভ্যালুয়েশন, হ্যাঁ, সুন্দর একটা কাভার লেটার, এই সব কিছুর মধ্য দিয়ে কিন্তু আপনি আসলে এই ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসা, সরি আপনি সেনজেন নেদারল্যান্ডের ভিসাটা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আর আমি এই কাজগুলো করে থাকি নিয়মিতভাবে। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে যে প্রসেস করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।